নমস্কার, Kamal sir speech থেকে আপনাদের সবাইকে স্বাগত, অভিনন্দন জানাই। এই পুজোর পর পর একটি তথ্য আমার হাতে আসলো, সেই তথ্যটা সঠিকভাবে বিচার আমি করিনি, কিন্তু বিভিন্ন মহল থেকে আমার কাছে সেটা এসেছে। আবার বলছি, এটা আপনারা সার্চ করে দেখতে পারেন এটা সঠিক কি বেঠিক, কিন্তু এটার আমি সঠিক পর্যালোচনা করিনি। দেখুন, যে তেইশ এগারো দু হাজার তেইশ অর্থাৎ গত বছর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের Backward Classes Welfare and Tribal Department Eklavya Model স্কুলের জন্যে অঙ্কের গেস্ট শিক্ষকের জন্য একটা বিজ্ঞাপন দিয়েছিল। সেখানে সম্ভবত নেওয়া হবে একজন। তা ফার্স্ট আর সেকেন্ড কাদের করা হয়েছিল এইটা শুনলে অবাক হয়ে যাবেন। দেখুন, মোট শূন্য মোট শূন্যপদ এখানে দুটো দেখা যাচ্ছে। এখানে যিনি প্রথম হয়েছেন, যিনি আশি নম্বরের দুজন পরীক্ষা দিয়েছে, আশি কতজন পরীক্ষা দিয়েছে জানি না, আশি নম্বরের একজন পেয়েছে ছাব্বিশ, একজন পেয়েছে ছাব্বিশ ছাব্বিশ সামথিং মন্ডল, আর আরেকজন রিটেনে সে পেয়েছে আশির মধ্যে পেয়েছে একচল্লিশ, অর্থাৎ ছাব্বিশ আর দশ প্রায় পনেরো নাম্বারের মতো বেশি পেয়েছে রিটেনে। আশির মধ্যে রিটেনে একজন পেয়েছে একচল্লিশ, একজন পেয়েছে ছাব্বিশ। অদ্ভুতভাবে যে কম নাম্বার পেয়েছে তাকে দেয়া হয়েছে ইন্টারভিউয়ে মোট কুড়ি নম্বর, কুড়ি নম্বরের মধ্যে দেয়া হয়েছে উনিশ নম্বর, এক নম্বর মাত্র কম দেওয়া হয়েছে। আর যে লিখিত পরীক্ষায় একচল্লিশ পেয়েছে, অনেক বেশি পেয়েছে আশির মধ্যে, তাকে দেয়া হয়েছে তিন, কুড়ির মধ্যে তিন। শেষে কি দাঁড়ালো? যে প্রথম হলো সে পেল পঁয়তাল্লিশ, আর যে দ্বিতীয় হলো সে পেল একচল্লিশ। ভাবুন তাহলে, ভাবুন তাহলে, এটা বীরভূমে ঘটেছে, একলব্য মডেল রেসিডেন্ট স্কুল। প্রমাণগুলো পাশে পাশে যাচ্ছে, আপনারা দেখুন। আবার বলছি, এটার সত্যতা বিচার করা হয়নি, কিন্তু সবগুলো অরিজিনাল বলে মনে হচ্ছে। তো প্রশ্ন, এটা যদি সামনে যে আসছে আসন্ন প্রাইমারি টেটে হয় এবং S L S T দু হাজার পঁচিশে হয়, কারণ S L S T দু হাজার পঁচিশে ইন্টারভিউ কুড়ি নাম্বার, এই কুড়ি নাম্বারের মধ্যে যদি এমন হয় তিন আর উনিশ, তাহলে তো একেবারেই যারা যোগ্য তারা পিছিয়ে পড়বে। আর প্রাইমারি টেটের কথাও বলছি, সেখানে খুব কম নাম্বার, টোটাল পঞ্চাশ নাম্বারের উপরে, সেখানে চল্লিশ নাম্বার চলে গেল সবার মধ্যে, তার মধ্যে পাঁচ বাদ, কারণ এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হয়তো কেউ পাবে না, পেলেও এক নম্বর পাবে।
তাহলে এবং মোট টেট is equal to পাঁচ নাম্বার, যদি মোট টেট is equal দেড়শো নাম্বারের উপরে সবকিছু হতো তাহলে কোনো ব্যাপার হতো না। তাহলে এখানে দশ নাম্বারের ইন্টারভিউয়ে কাউকে নয় দিতে পারে, এখানে যেমন দিয়েছে, আর কাউকে দুই দিতে পারে, কাউকে তিন দিতে পারে। তাহলে কি হবে? এটা হবে কি বলতে পারছি না, হতে তো পারে, কারণ হবে যদি বলে দিই তাহলে সরকার আবার আমার পিছনে লাগবে। তাহলে এটা হতেও তো পারে। যখন একলব্য মডেল স্কুলে এইরকম ধরনের হয়েছে তাহলে এখানে হতেও তো পারে। কিন্তু আমি এই যে বললাম, রাজ্যের যারা সব চাকরি প্রার্থী বা যারা পাশ করেছে তাদের মধ্যে কোনো ঐক্য নেই, আর এই ঐক্য নেই বলেই রাজ্য সরকার তথা মমতা ব্যানার্জি চুপ আছে। বা ওদের মধ্যে তো কোনো ঐক্য নেই, ওদের তো ভাগাভাগি আছে। তাহলে এইবারেই হচ্ছে কে ওরা কি আন্দোলন করবে, এ আন্দোলনে কোনো সারবত্তা থাকবে না। যেটা মাদ্রাসা সার্ভিস কমিশনেও সেম হচ্ছে, স্কুল সার্ভিস কমিশনেও সেম হচ্ছে, প্রাইমারিতেও সেম হচ্ছে। আমি আগেই বলেছিলাম আপনাদের ইগোর লড়াই ভুলে যান। প্রত্যেকের দরকার চাকরি, প্রত্যেকের দরকার ভবিষ্যৎ নিরাপত্তা। সেই জন্যেই সব কিছু ভুলে আপনারা এক হয়ে গণতান্ত্রিক উপায়ে পথে না নামলে কিন্তু এই সামনে আগত প্রাইমারি আপার প্রাইমারির যে ইন্টারভিউ এবং S L S T দু হাজার পঁচিশের যে কুড়ি নম্বরের ইন্টারভিউ, সেখানে এইরকম হতেও পারে। আমি আবার বলছি, হবে কি বলতে পারবো না, হতে পারে।